আপনার ছাদের আখ গাছের কাণ্ড কি এরকম ফেটে যাচ্ছে অথবা পাতায় কি লাল লাল ছোপ ছোপ দাগ পড়েছে? তাহলে ভিডিওটা অবশ্যই আপনার জন্য। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো এইটা আমাদের আখ গাছ। প্রথমত আমাদের যেটা করতে হবে যে এই গাছের যে পুরানো পাতা আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা পাতা কিন্তু আমরা ফেলে দিয়েছি, সব নতুন কচি পাতা রেখে দিয়েছি, এছাড়া সব পাতা ফেলে দিয়েছি। দেখতে পাচ্ছেন যে কত পরিমাণ পাতা আমরা ছাঁটাই করেছি। এক্ষেত্রে আপনারা ব্লেড বা কোনো কাঁচি ব্যবহার করতে পারেন বা হাত দিয়ে টেনেও খুলতে পারেন। এটা আমার দ্বিতীয় একটা আখ গাছ, আমার মোট দুইটা গাছ। তো এইখানেও সেম প্রসেস, আমি সকল পুরানো পাতা অপসারণ করেছি এবং সেগুলো তো নিচে দেখতেই পাচ্ছেন যে পড়ে আছে। এবং এরপরে আমরা গাছের গোড়ার দিকে একটু লক্ষ্য করব। তো আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই গাছের গোড়ার দিকে, তো দেখতে পাচ্ছেন এখানে পিঁপড়ার আনাগোনা। তো এইটার অর্থ যে মাটিতে পিঁপড়া আছে এবং এইটাও কিন্তু আমাদের জন্য একটা ঝামেলা এবং এইটার আমাদের একটা সলিউশন বের করতে হবে। তো আপনারা একটু মাটিতে চেক করে নেবেন, যদি প্রবলেম থাকে তাহলে ব্যবস্থা নেবেন, না হলে এই যে পার্টটা এটা আপনারা স্কিপ করে দিবেন। তো আমার যেহেতু দুইটা গাছ, সেই জন্য আমি এইখানে প্রায় 6 লিটার মতো পানি নিয়েছি। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার যে ছত্রাকনাশক ম্যানসার, এটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো পরিমাণ ছত্রাকনাশক দিতে পারেন। আমি লিটার প্রতি এক চামচ করে দিয়েছি, 4 লিটার 4 চামচ। আর এই যে পিঁপড়া তাড়ানোর যেইটা, এইটা হচ্ছে আমাদের, এইটা নিয়ে আমি আপনাদের সাথে রিভিউ করেছিলাম, তো এইটা আমরা দিয়ে দিচ্ছি। তো আমরা এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিব, বেশ সময় নিয়ে আমরা এটাকে মিশিয়ে নিব। বেশ ভালোভাবে মিশাতে হবে, নাহলে দানা মতো থেকে যাবে, যেটা আমাদের পরবর্তীতে গাছের জন্য বেশ ক্ষতিকর হবে। তো এ পর্যায়ে আমরা সামান্য কিছু ছত্রাকনাশক আমরা এখান থেকে তুলে রাখবো, কিন্তু সেটা আমরা পরবর্তীতে গাছের অন্যান্য পাতায় স্প্রে করব। আর আমাদের এই ভিডিওতে 3টা পার্ট থাকবে এবং প্রায় 10 দিনের মতো প্রসেস। এরপরে ইনশাল্লাহ আপনাদের গাছের এই সমস্যাগুলো সলভ হয়ে যাবে। তবে যেই কাণ্ডগুলো ফেটেছে সেইগুলো রিপেয়ার হবে কিনা এটা বলতে পারবো না, বাট অন্যান্য যে নতুন কাণ্ড হবে তাতে আর নতুন করে এই রোগ আক্রান্ত হবে না ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন যে আমরা একটু যে ছত্রাকনাশক লিটার খানেক সেটা একটা বোতলে উঠিয়ে রাখছি পরবর্তীতে স্প্রে করার জন্য, এবং বাকিটা আমরা সমান দুই ভাগে ভাগ করে আমরা দুইটা গাছের গোড়ায় দিয়ে দিব। তবে এর আগে যে গাছের যে কোনো কিছু প্রয়োগ করার আগে অবশ্যই গোড়া খুঁচিয়ে নেওয়াটা ইম্পর্টেন্ট, তো সেটাই আমরা করছি। এবং আগে কিন্তু পানি দেওয়া হয়নি, শুকনো অবস্থাতেই আমরা এটা দিব, ভেজা মাটিতে আমরা এটা প্রয়োগ করব না। তো দেখতে পাচ্ছেন বেশ ভালোভাবে খুঁচিয়ে নিচ্ছি এবং মাটিটা কিন্তু বেশ বুঝতেই পারছেন আপনারা মাটি দেখে যে বেশ ঝুরঝুরে আছে। এটা আসলে আপনারা আখের যে পরিচর্যা বা প্রথম যে ভিডিওটা আছে ওইটা দেখলে বুঝতে পারবেন যে কেমন মাটি প্রস্তুত করা প্রয়োজন, কীভাবে লাগাতে হয়, এবং প্রত্যেকটা প্রসেসই আপনাদের সাথে শেয়ার করা আছে। তো এইবার আমাদের যে ছত্রাকনাশক আমরা সেটাকে আস্তে আস্তে দিয়ে দেব এবং অর্ধেকটা আমরা 1 লিটার সংরক্ষণ করেছিলাম 6 লিটারের মধ্যে, বাকি 2.5 লিটার এখানে দিব আর 2.5 লিটার ওই গাছে দিব, মোট 6 লিটার।
তো এইভাবে ভালো করে ছড়িয়ে দিতে হবে এবং এটা দেওয়ার পরে আগামী 2-3 দিন বা গোড়া শুকিয়ে না যাওয়া পর্যন্ত পানি দেওয়ার দরকার নেই। তো এবার আমরা আমাদের দ্বিতীয় গাছের কাছে চলে আসলাম এবং দ্বিতীয় গাছ আমরা এটাকেও যথারীতি খুঁচিয়ে দিচ্ছি। এটাও দেখতে পাচ্ছেন যে এটা একটু ভিজা আছে, তবে সমস্যা নাই। হালকা ভিজা থাকলে, যেহেতু পানি জমে না থাকলে বা খুব বেশি ময়েশ্চার, অতিরিক্ত ময়েশ্চার না থাকলে কোনো সমস্যা নেই, আপনারা এরকম প্রয়োগ করতে পারেন। তো ভালো করে খুঁচিয়ে নেওয়ার পরে আমরা এখানে আমাদের যে বাকিটুকু রয়েছে ছত্রাকনাশকের মিশ্রণ ওইটা এবং মানে ছত্রাকনাশক ম্যানসার এবং ওর সাথে যে ক্যাকটাসটা আমরা মিশিয়েছিলাম ক্যারেট, ওইটা হচ্ছে পিঁপড়া মারার, এটা দিয়ে দেবো। এবং এই হচ্ছে অবস্থা। এবং এবার আমরা যেই বাকি যে ওষুধটা রেখেছিলাম স্প্রে করার জন্য সেটা আমরা সমগ্র গাছে স্প্রে করে দিব। এটা স্প্রে কিভাবে করতে হয় সেটা আপনারা সবাই জানেন, ভালোভাবে প্রত্যেকটা পাতায় প্রত্যেকটা কাণ্ডে স্প্রে করতে হয়, এটা আমরা স্কিপ করছি এবার। তো এবার অন্তত 4 দিন থেকে 5 দিন পরে আমরা একটা সার নিব, সেটা হচ্ছে বোরন। আর আরেকটা হচ্ছে এইখানে একটা আছে জিঙ্ক। তো এই দুইটা আপনারা 4 দিন থেকে 7 দিনের বিরতিতে ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন সেটা আমরা বলে দিচ্ছি। এই দুইটা সারের রিভিউ আছে আমাদের চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বেশ অনেক তথ্য দেওয়ার চেষ্টা করেছি আপনাদের উদ্দেশ্যে, বোঝার উদ্দেশ্যে। তো এইবার আমরা এই গাছের গোড়ায় 1 চিমটি থেকে 2 চিমটি বা এরকম একটু বেশি করে দিয়ে দিব। নর্মালি 1 লিটার পানিতে 1 চিমটি দেওয়া হয়, তবে এখানে আমরা যেহেতু এই গাছে অভাব আছে এই উপাদানটার, সেজন্য আমরা প্রায় 5-6 চিমটি দিয়ে দিচ্ছি আর কি, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এবার আমরা আনুমানিকভাবে বেশ খানিকটা বোরন দিয়ে দেবো। আগে দিয়েছিলাম জিঙ্ক, এবার দিয়ে দিচ্ছি বোরন। তো বোরন বেশ দেওয়া হচ্ছে কারণ এই গাছটাতে অভাব আছে এবং আমাদের যে অন্য গাছটা আছে ওইটাতেও সেম প্রসেসের মাধ্যমে আমরা এইভাবে দিব। এবং আশা করা যায় যে পরবর্তীতে আপনাদের গাছগুলোতে আর কখনো এই ধরনের সমস্যা, অর্থাৎ পোকা লাগা সমস্যা বা কাণ্ড ফাটা সমস্যা হবে না। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন। আসসালামু আলাইকুম।